গতকালকে আমি কিন্তু আমার এই ভেন্ডি গাছগুলোর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। কালকের তুলনায় আজকে একটু মোটামুটি ভালোই, কিন্তু অসংখ্য পাতা কিন্তু ঝরতেছে গাছ থেকে, প্রচুর পাতা ঝরতেছে এই যে। তো আমি কালকে আপনাকে বলছিলাম যে দুই দিন পর আমি ছাদে আসছি, আসার পর দেখতেছিলাম গাছগুলোর অবস্থা খুবই খারাপ। তো আজকে যতটুকু দেখতেছি গাছগুলো মোটামুটি ঠিক হইছে, কিন্তু সমস্যা হচ্ছে ম্যাক্সিমাম পাতা শুকিয়ে গেছে। এই যে ম্যাক্সিমাম পাতা শুকিয়ে গেছে। যাই হোক, আমি আসলে এই ব্যাপারটা যতটুকু ধারণা করতেছি হয়তো এই পাতাগুলো পুরাতন পাতা, এমনও হতে পারে পাতাগুলো বয়স বেশি হয়ে গেছে, এই কারণে হয়তো পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর রহমতে ফলগুলো ঠিকঠাক আছে এবং গাছও আমার মানে মনে হচ্ছে যে ঠিক আছে, গাছেও তেমন সমস্যা হয়নি। কিন্তু এই যে পাতাগুলো কিন্তু বাতাসে আরো বেশি ঝরতেছে, পাতাগুলো বাতাসে আরো বেশি ঝরতেছে। আর পোকার ব্যাপারে যেটা বলছিলাম, আজকে আমি কীটনাশক করব। আমি কালকেও কীটনাশক করতে পারিনি, কালকে আমি বাসায় ছিলাম না। তো আজকে ইনশাল্লাহ আমি কীটনাশকগুলো দিয়ে স্প্রে করে দেবো আমার সব গাছগুলোতে। আসলে এটা আমি বুঝতেছি না কিসের জন্য এরকম হচ্ছে, কতটুকু বোঝাতে পারতেছি, বাতাস প্রচুর, এই কারণে হয়তো আমি বোঝাতেও পারতেছি না ঠিক মতো। প্রচুর পোকা। যাই হোক, গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন এই পাতাগুলোকে আমার একটু দেখে দেখে ছেঁটে দেওয়া উচিত আমি মনে করতেছি, কারণ আগে যেহেতু কখনো আমি ভেন্ডি এভাবে ছাদে লাগাইনি, এ কারণে আমার ধারণাও নেই। তবে আমার যতটুকু মনে হচ্ছে এই ভেন্ডি গাছগুলোর থেকে নিচ থেকে যে পাতাগুলো হইছে বা যে পাতাগুলো আগের পাতা বয়স হয়ে গেছে, এই পাতাগুলোকে আমার এখন ছেঁটে দেওয়া উচিত, আমি এটাই মনে করতেছি। আর আমি আজকে এটাই করব। আর দ্বিতীয়ত আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে যে কলমি শাকগুলো ছিল, এই কলমি শাকগুলো কিন্তু অনেকটা বলতে গেলে কি বলবো একটু বেশি আর কি বড় হয়ে গেছে, এতটা বড় করা ঠিক হয়নি। যাই হোক, নেওয়া হয়নি এতদিন, আজকে এগুলো হারভেস্ট করব। আর ওইখান থেকে তো ভেন্ডি দেখালামই, ওইখান থেকেও কিছু ভেন্ডি হারভেস্ট করব। পাশাপাশি যে পুঁই শাকগুলো আছে ছাদে, এগুলো হয়তো আজকে হারভেস্ট করতে পারি, ঠিক বলতে পারতেছি না, কারণ এত শাক একবার নিয়ে তো লাভ নেই, হয়তো আজকে নাও নিতে পারি। তবে মাশাআল্লাহ পুঁই শাক কিন্তু ভালো হয়েছে। আরও এখন বৃষ্টি হচ্ছে, তাই পাতাগুলো কিন্তু আরও ভালোভাবে গ্রোথ নিচ্ছে।
আর কালকের থেকেও খারাপ অবস্থা আজকে। আসলে আমি এতদিন ভাবতাম হয়তো চড়ুই পাখিতে কাজটা করে, এখন আমি যেটা বুঝতেছি এটা আসলে চড়ুই পাখির কাজ না, আমার এই গাছগুলোতে পোকা লাগছে। কারণ আমি এ পর্যন্ত কোনো স্প্রে করিনি পোকার, তবে এখন আমি স্প্রে করব। কারণ গাছের পুরাতন পাতাগুলো নষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু নতুন যে পাতাগুলো আছে এই পাতাগুলো যদি নষ্ট করে তাহলে তো আমার গাছ আর বাড়বেই না, গাছই তো নষ্ট হয়ে যাবে। তাই আজকে আমি স্প্রে করে দিব, তাহলে আশা করা যায় যে হয়তো গাছগুলোকে টিকানো যাবে যদি আজকে আমি স্প্রেটা করে দিতে পারি তাহলে আর কি। কারণ পাঁচটা গাছ এখন পর্যন্ত জীবিত আছে, কিন্তু গাছগুলো বাড়তে পারতেছে না এই পোকার আক্রমণের কারণে। পাশাপাশি যে লাল শাকের সিডসগুলো বসানো ছিল আপনাদেরকে আমি প্রতিদিন ভিডিওতে দেখাই, এগুলো তেমন ভালো কোনো গ্রোথ আসেনি। আমি কিন্তু এখন পুরোপুরি সানলাইটে রাখছি যাতে পাতাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়। কিন্তু এই পাতাগুলো আমি যে নেট দিয়ে সবসময় আটকে রাখি বা নেট দিয়ে রাখি, এই নেটের উপর দিয়ে যে পাতাগুলোই উঠে এই পাতাগুলোকেই দেখা যায় যে চড়ুই পাখিতে খেয়ে ফেলে। এটা তো আর পোকার কাজ না, এটা অবশ্যই চড়ুই পাখির কাজ। তো মানে কি বলবো, লাল শাক জিনিসটা আমার কাছে যেটা মনে হচ্ছে, এটা আমরা ইউটিউবে যে এত সহজে দেখি, কিন্তু আসলে এত সহজ না। এটা খুবই একটা মানে প্যারাদায়ক একটা জিনিস। যতটা মানে এর থেকে আশা করা যায় তার থেকে বেশি আর কি কষ্ট করতে হয়, এই আর কি একটা অবস্থা। যাই হোক, দেখা যাক কতটুকু কি করা যায়। এখন পর্যন্ত এই শাকগুলো এই পর্যন্ত আছে। আমি তো অলওয়েজ আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তবে আমি এটা বলবো না যে কেউ ছাদ বাগানে লাল শাক করবেন না, এটা বলবো না, অবশ্যই করবেন। হয়তো ব্যাপারগুলো আমি জানি না, এই কারণে হয়তো আমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু অনেকেই করতেছে, সাকসেসফুল অনেকে হচ্ছে এবং নিজে উৎপাদন করেও কিন্তু বাসায় তারা নিজেদের যে প্রয়োজনটা মেটাচ্ছে এই লাল শাকের মাধ্যমে। তো দেখা যাক। আর আপনারা যারা এই ব্যাপারে আমার একটু অভিজ্ঞতা বা ধারণা দিতে পারবেন, যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমাকে একটু জানাবেন, কারণ আমি কিন্তু এটাকে নিয়ে খুব বেশি সাফার করছি। পাশাপাশি আজকে কিছু প্যারাও হারভেস্ট করব। আমি <clears throat> last ভিডিওতে কিন্তু দেখাইছিলাম এই প্যারাগুলো আপনাদেরকে, তো এখন কিন্তু এগুলো হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। তো যাই হোক, আগে কাজগুলো করি, পরবর্তীতে হারভেস্ট করার পর যা যে আজকে হারভেস্ট করব অবশ্যই আমি দেখাবো। গাছগুলো অবস্থা খুবই খারাপ, পানি না দেওয়ার কারণে একেবারে শুকিয়ে গেছে মাটি, একেবারে সাদা হয়ে আসছে। যাই হোক, কালকে আমি আসতে পারিনি এই জন্য হয়তো। আর ওই সাইডে করলা গাছগুলো যে বসাইছিলাম ওগুলো একটু দেখে আসি।
মাশাল্লাহ ভালোই বড় হয়েছে। ওই সাইডেরটা হ্যাঁ এটাও বড় হয়েছে এবং দুই সাইড থেকে উঠতেছে, কিন্তু আশানুরূপভাবে আমি এগুলো তেমন গ্রোথ পাচ্ছি না। অনেক দিন হয়েছে গাছগুলোকে বসাইছি, কিন্তু ওই হিসেবে গাছ তেমন বাড়েও নি বা এখন পর্যন্ত তারা তাদের মাচাতেও উঠতে পারেনি। যাই হোক, হয়তো মাটিতে খাবার ঠিক মতো হয়নি বা কোন একটা ঝামেলা তো অবশ্যই আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর মরিচ গাছ এখনও বেঁচে আছে কিন্তু ফলন পাইনি, ফুল প্রচুর পরিমাণ হইছে। এখন দেখা যাক আসলে আমি কি বলবো, সবজির ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স একেবারেই নাই, এজন্য হয়তো আমার দ্বারা এটা হচ্ছে না। তবে ইনশাল্লাহ আজ হোক কাল হোক, যখন হবে তো হবেই। যেহেতু সবজির ভিতরে করলা হচ্ছে, ভেন্ডি হচ্ছে, মোটামুটি শাক লাগাচ্ছি, শাক হচ্ছে, এগুলোও হবে আলহামদুলিল্লাহ। যে পরিমাণ শাক উঠেছি তাতে কিন্তু হয়ে যাবে আমাদের, মোটামুটি বলতে গেলে ভালো শাক উঠছে। অনেক দিন যাবৎ শাকগুলো নিব নিব বলেও নেওয়া হচ্ছিল না, কিন্তু আজকে ফাইনালি শাকগুলোকে নিলাম। আর এই যে জাস্ট একটা ক্যারেট থেকে কিন্তু শাক নেওয়া, বেশি না, একটা ক্যারেট থেকে, তাতেই যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এগুলো তো এখনও বড় হচ্ছে, এগুলো থেকেও নেওয়া যায়, কিন্তু আপাতত এগুলো থেকে নিচ্ছি না, এগুলো থাকুক এরকমই, দু একদিন পর আবার এখান থেকে নেওয়া যাবে। আর আমার লতিগুলো মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, লতি দিয়ে কিন্তু ভরে গেছে। যদি আপনি একটু দেখেন, এই যে একটা লতি, এই যে যাক খুব সুন্দর মতোই হচ্ছে। তারপর ওই যে দেয়ালের সাথে লতি আছে, এগুলোকেও হারভেস্ট করে ফেলবো। এই যে ভালো পরিমাণ লতি হচ্ছে। একটু ক্লোজলি দেখানোর জন্য আমি এখানে নিয়ে আসলাম। দেখেন আমরা কিন্তু অলরেডি পাতাও খাচ্ছি, যেটাকে কচু শাক বলে, এবং পাশাপাশি লতিও নিচ্ছি। আর ফার্স্ট টাইম লতি যেহেতু আসছে ভালোই। তো যাই হোক, এবার কিছু ভেন্ডি তুলবো, যেহেতু দুই দিন আগে থেকেই ভেন্ডি তোলার দরকার ছিল, বাট তুলতে পারিনি ব্যস্ততার জন্য। তো আজকে কিছু ভেন্ডি হারভেস্ট করব। এই যে কিছু ভেন্ডি, যাই হোক, এই দুই দিন পর ভেন্ডিগুলো হারভেস্ট করলাম। এর ভিতরে কিছু ভেন্ডি নষ্ট হয়ে গেছে, ওগুলোকে ফেলে দিছি কারণ ওগুলো খাওয়ার উপযোগী না। তার পাশাপাশি যে পাতাগুলো মোটামুটি পুরাতন হয়ে গেছে, আগের পাতা, এগুলোকেও ফেলে দিছি। যে পাতাগুলোর জন্য গাছটাকে অনেকটা জীর্ণ শীর্ণ লাগতেছিল, লাগতেছে গাছটা প্রায় মৃত প্রায় এরকম লাগতেছিল। তো যাই হোক, এখন কিন্তু আমি নিচ থেকে মোটামুটি পরিষ্কার করে দিছি, কারণ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো বড় হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার করে দিলাম গাছগুলোকে। এখন যা পাতাগুলো আছে এগুলো সব ঠিকঠাক আছে। আর হ্যাঁ, গাছের একটু পানির অভাব পড়ছিল বা পানি একটু কমই ছিল বলতে গেলে। এই যে কিছু কিছু পাতা আছে যেগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোকে অলরেডি ফেলে দিচ্ছি। আর এই পাতাগুলো কিন্তু ফেলে দেওয়ার কারণে গাছ কিন্তু আবার আগের মতোই লাগতেছে যে না, গাছ স্বাভাবিক আছে বা ঠিক আছে। এই পাতাগুলোর জন্য গাছটাকে বেশি আর কি এমন মনে হয়েছিল যে গাছটা হয়তো নষ্ট হয়ে গেছে, এমন কিছু লাগছিল। যাই হোক, এই পাতাগুলো কিন্তু কিছু ফেলে দিব না, পাতাগুলো কিন্তু আমাদের কাজে লাগবে, নতুন করে বেড বসানোর ক্ষেত্রে লাগবে, বা পাতাগুলো কিন্তু ডিকম্পোজ করানোর ক্ষেত্রে, যেটাকে লিপ কম্পোজ বলে, পাতার সার, পাতা পচা সার, সে কাজেও লাগবে। তাই আমি কোনো পাতা ফেলি না, এখান থেকে যে কটা পাতাই হয়েছে পাতাগুলো কিন্তু আমি সবগুলোকে আবার রেখে দেবো আমার পরবর্তীতে কাজে লাগানোর জন্য। বাগান করা কিন্তু যথেষ্ট ধৈর্যের কাজ, আর তারই প্রমাণ হচ্ছে এটা। দুদিন না আসার জন্য আমি আপনাদেরকে বারবার বলছি, দুদিন আমার আসা হয়নি, এই জন্য আজ এই অবস্থা। এগুলা সবজির ক্ষেত্রে কিন্তু সবসময় খেয়াল রাখতে হয়, তা না হলে কিন্তু সবজিগুলো খাওয়ার অনুপযোগী হয়ে যায়। মাত্র পেলাম দুটো করলা আজকে, আর এগুলো যাও পেতাম আরও অনেক করলা নষ্ট হয়েছে, মানে করলাগুলো পেকে গেছে সবগুলো, তো এগুলো আর খাওয়ার উপযোগী না। তো এই দুটোই আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আসতে পারিনি তাই অনেক করলা নষ্ট হয়েছে। মোটামুটি সবজি সংগ্রহ করা শেষ, যাই সবজি হয়েছে শেয়ার করছি। এখন আমি কিছু পেয়ারা দেখে দেখে এখান থেকে নিয়ে যাব, কিন্তু নিতে পারতেছি না, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে এখন চিন্তা করতেছি যে নিব নাকি পরে এসে নিব, পরে তো আসা সম্ভব না, এখন চলে গেলে আর আসা হবে না। হয়তো সন্ধ্যার পর বা বিকালে আসলে আসতেও পারি, ঠিক নেই, যদি আমি বাসায় থাকি তাহলে। তো বৃষ্টিতে ভিজেই সংগ্রহ করতে হবে, ছাড়া উপায় নেই। আচ্ছা ঠিক আছে, বৃষ্টির ভিতরে কাজ করি, কাজ করে চলে যাই, এটাই হচ্ছে মেইন কথা। প্যারা হবে সম্ভবত দুই এক দুটো হবে আজকে, দুই তিনটা হবে।
পেয়ারাগুলোর সাইজটা ছোট আজকেরগুলো, সব পেয়ারা তো আর বড় হয় না। আজকে মনে হয় না আর হবে, তিনটা পেয়ারা পাইছি আজকে। আচ্ছা আমি আর একটু দেখি পাই কি না। আজকে আর হারভেস্ট করার মতো পেয়ারা নাই, তিনটা পেয়ারাই আছে আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ। গতকালকে একটা নিছি, তার আগের দিন দুইটা নিছি, এভাবে আজকে আবার তিনটা। তো যে কয়টা পেয়ারা আছে প্রতিদিনই নিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে যতটুকুই আছে ভেন্ডি, করলা, পেয়ারা, শাক, আরও তো কিছু সবজি প্লাস কি বলে ফল, এগুলো তো আছেই। কালকে বা পরে তারপর কচু, কচু শাক নেওয়ার জন্য এগুলো যে যে ছাদ বাগান থেকে হচ্ছে সম্পূর্ণ অর্গানিক জিনিস, নিজের থেকে মানে ছাদে প্রস্তুত করে নিজেরাই আবার খেতে পারতেছি, এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে। তো যাই হোক, হোপফুলি ভিডিওটা আজকে আপনাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে NaZ's Roof Garden and Pets যে ভিডিওগুলো আছে একবার ঘুরে হলেও দেখে আসবেন সব ভিডিওগুলো। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।